আয় হায়, দেখুন গাইস, রাত্র 2টা 2:30টার মতো বাজে, আর এখন আমি উঠলাম রাত্রবেলা ঘুমের থেকে। উইঠা দেখতেছি আমাদের ঘরে প্রচুর পানি, দেখতে পাচ্ছেন পানিতে সব তলাইয়া যাচ্ছে। এই যে সুকেশ টুকেশ খাট মাট সব তলাইয়া গেছে। এদিকে আমার ফ্রিজটারও বারো খোয়ারি হইয়া গেছে। কি করব কিছুই বুঝতে পারতেছি না, হঠাৎ করে প্রচুর পানি। আমাদের এদিকে পটুয়াখালীতে বন্যা হচ্ছে, আর আমার ঘরটা একটু নিচু বলে আমার ঘরে পানি উঠে গেছে। জানি না সবাই কেমন আছে, আমি খুবই হতাশার মধ্যে আছি। এত রাতে আমি কার কাছে যাব, কার সাহায্য নেব কিছুই বুঝতে পারতেছি না, আমি কি করব। দেখতেই পাচ্ছেন অনেক পানি, পানিতে সব থই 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 করতে আছে, একদম সব কিছুই পানিতে একাল ভাসতে আছে, দেখতে আছেন। মগো কলসি টলসি যে মেজে আছে সব আমি আলু পেস্ট একটু চহির উপর উড়েই থইয়ে দিছি। এদিকে মরা টরা হ্যার কি অবস্থা, সবই ভাসতে আছে। মনের দুঃখে কষ্টে আমি পাও ঝুলাইতে, আর কি করবো, আমার পাড়া পুতা সব, আর মনে কয় পাড়া দিয়া দিই একটা গুতা। এই ছিল আমার কপালে। রাইত তো কম বাজে না, অনেক রাইত। এখন এত রাইতে আমি কি করতে পারি গাইস? এই যে দেখতে পাচ্ছেন প্রায় 2:30টা বেজে গেছে। এখন আমি কি করে আমি ঘরের মালামাল সেভ করব।
আলিমুন্না,
মুই কি জানি।
এরম ঘুমাই রইছ, আর ঘর দুয়ার এদিকে কি হচ্ছে?
যাওয়াই হোক, সাগর হয়ে যাক।
সাগর হয়ে যাও। ঘুমাবি এনে কতক্ষণ পর খাটের উপর উঠবে পানি।
খাটের উপর উঠবে না জীবনও পানি, এত জোর দূর।
আলিশা ছেলে আমার একটা গাইস। আর ঘরের মধ্যে পানি, আমি আমার মা হাঁটতেছি, রাত বাজে 2টো।
এটা কাম, ওই ঘুমাই।